রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ বৃহস্পতিবার, আজকে আমি মা লক্ষ্মীর পুজো করলাম। দেখো কীভাবে করেছি। মা লক্ষ্মীর ঘটও পেতেছি, লক্ষ্মী গণেশ একসাথেই আছে, তাদেরও পুজো করলাম। তারপরে দেখো মা লক্ষ্মীর ঘটে কী কী আছে, কড়ি, সুপারি, গাঁঠি হলুদ, ধান, চাল, পয়সা সব কিছু দিয়ে ঘটিয়ে রাখা আছে। এ দেখো ধানের শিল, সব কিছুই রাখা আছে। আজ মা লক্ষ্মীর পুজো, আজ বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীর পুজোটা সকাল সকাল সেরে ফেললাম। তারপরে চলে এলাম রাধা কৃষ্ণের কাছে কৃষ্ণ ঠাকুরের পুজো করতে।
রাধে রাধে। আমি গোপাল সোনার পুজোটাও সেরে নিলাম। আজকে প্রচুর ফুল পেয়েছি, তাই ফুল দিয়ে ভালো করে দুই গোপালকে আমি পুজো করে নিলাম। নরসিংহদেবকে ফুল, তুলসী পাতা, রাধারানী কৃষ্ণ ঠাকুরকেও ফুল তুলসী পাতা দিয়ে ভালো করে পুজো করে নিলাম। পঞ্চতন্ত্র দেবতাকেও ফুল তুলসী পাতা, গুরুদেবকেও ফুল দিয়ে পুজো করে নিলাম। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করলে, লাইক করবে, শেয়ার করবে। রাধে রাধে। তারপর চলে এলাম ছাদে তুলসী গাছে পুজো করতে, তুলসী দেবীকে পুজো করতে। তুলসী তুলসী গাছে প্রদক্ষিণ করি, তিনবার প্রদক্ষিণ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে তিনবার করি। আর তুলসী প্রদক্ষিণ মন্ত্র আছে, সেই মন্ত্রটা বলেও তিনবার প্রদক্ষিণ করি। জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রাণ শান্তি প্রদক্ষিণী পদে পদে, এই মন্ত্রটা তিনবার বলার পর তারপর জল ঢালি। জল ঢালারও একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা বলেই জল ঢালি। ওং বল্লভায়ং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্থাপনে জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি পদায়িনী, এই মন্ত্রটা বলেই তিনবার জল ঢালি। তারপর ফুল ধূপ দেখিয়ে নিই। এইভাবেই আমি তুলসী পূজাটা সকালবেলায় সেরে নিই। এই দেখো ফুল আর ধূপ দেখিয়ে নিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি, তারপর ধূপ দেখিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা তুলসী পূজা করো সেটা আমাকে কমেন্ট করবে, তুলসী দেবীকে পূজা করো কমেন্ট করবে। প্রণাম করারও একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা বলেই আমি প্রণামটাও করে নিলাম। তোমরা এইভাবেই তুলসী পূজা করবে, মাথায় ঘোমটা নিয়ে সিঁদুর পরে তিলক পরে তুলসী পূজাটা করবে। তারপর চলে এলাম সকালে টিফিন করতে, মুড়ি দিয়ে খাবে, তাই সমস্ত শীতের সবজি নিয়ে বসে পড়েছি। দেখো আমি তো নিরামিষ ভোজি, তাই নিরামিষ পেঁয়াজি বানাবো। সেই পেঁয়াজিটা করার জন্যই আমি চলে এলাম। সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, তারপরে আদা লঙ্কা ছিঁচে দিয়ে দিলাম। আদা লঙ্কা ছেঁচা হয়ে গেছে, ছেঁচে এই সবজিগুলোর মধ্যে দিলাম। সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি, গাজর, বিনস, আলু, এই সবজিগুলো নিয়েছি। তারপর আরও একটু বেসন দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম।
একটু খাবার সোডা আর একটু বেসন লাগলো, তাই আমি আর একটু বেসন দিয়ে খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নেব। এদিকে তাও কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে গরম হয়ে গেছে। এবারে পেঁয়াজিগুলো ভালো করে, পেঁয়াজি নয় পেঁয়াজ নয় কফির বড়া এটা বলে, সবজির বড়া বা মানে পেঁয়াজের মতন দেখতে কিন্তু পেঁয়াজি নয়, সবজির বড়াগুলো ভেজে নিলাম। এই বড়াগুলো খেতে খুবই ভালো লাগে, আর মুড়ি দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। যেসব বাচ্চারা একদম সবজি খায় না তাদের তাদেরকে এরকম বড়া বানিয়ে দেবে, অবশ্যই খাবে। বড় থেকে ছোট সবাই এই বড়া খেতে খুবই ভালোবাসে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। আমি অনেক বড়া বানিয়েছি, তোমরাও যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে এই নিরামিষ বড়া খেতে।